ওসমান হাদি নামের বন্ধুটার সাথে কোনোদিন মোলাকাত হয় নাই ও আল্লাহ কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে আয় আল্লাহ এটা অন্তরকে মানানো যায় না আয় আল্লাহ তালা আপনার কুদরতের ফয়সালা আয় আল্লাহকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করেন এরকম আমার কলিজার যত যুব তাদের নিরাপত্তার জন্য আপনি কুদরতের দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের খাদেম বানা দেন একটা যুবকের দেশের জন্য আপনি ঢাল বানায় দেন আয় আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা দিনের কাজ করি দেশের কাজ করি জনগণের পেছনে খেদমত করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনেই দেশের জন্য কাজ করেন জনগণের জন্য কাজ করেন

الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. يا أرحم الراحمين ও দায়ার মালিক গুণার বুঝানি আপনার দরওয়াজায় হাত তুলেছি কত অলামাই ক্যারাম মুরব্বি হাজি সাহ আমার কলিজার যুবক ছাত্র পর্দার আড়ালের কত মা বলে আয় আল্লাহ মেহেরবানী করে আমাদের তওবা কবুল করে নেন জীবনের গুনা মাফ করে দেন আয় الله মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী এলাকাবাসী প্রবাসের যারা সবাইকে কবুল করে নেন আয় الله সারা দুনিয়ার মুসলমানদের ঈমান আমল হেফাজত করেন আমার প্রবাসে যারা মা বোনেরা ভাইয়েরা কষ্ট করে দিনরাত খানা নাই ঘুম নাই মন চাইলে মা পায় না চাইলেই বাবা পায় না কত ওই বিদেশীরা কত আল্লাহর বান্দার খবর এমন হয় যে বাবায় মরে গেছে জানা যায় কত প্রবাসীরা মায়ের মরণ দেখতে পারে না জানা যাও পায় না ও আল্লাহ নিজেদের মা বাবা পরিবারকে সুখে রাখার জন্য নিজের সুখের চিন্তা না করে আমার ওই প্রবাসে যারা এখনো কষ্ট করে কামাই রুজি করে কত কত প্রবাসের কষ্টে আছে পেরেশানিতে আছেন আল্লাহ আমার প্রবাসী ভাই বোনদের সবার পেরেশানি দূর করে দেন আয় আল্লাহ তাদের জীবনকে শান্তিময় করে দেন রুজি রোজগার চাকরিতে বরকত বাড়ায়া দেন পেরেশানি দূর করে দেন আল্লাহ আয় আল্লাহ আমার দেশ বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন শান্তির দেশ বানায় দেন ওলামা মাসায় এক বানায়া দেন নেফাকিদের থেকে হেফাজত করেন আয় আল্লাহ বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন পর্দার আড়ালের মা বোনদের কবুল করে নেন আবেদা বানায় দেন পর্দাওয়ালা বানায়া দেন সন্তানগুলো নেক্কার বানায় দেন যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়া বিধান করেন আয়ল্লা আমার কলিজার যুবকদের নামাজি বানায়া দেন মোবাইলের গুনা থেকে আমাদেরকে হেফাজত করেন যারা ব্যবসা করে চাকরি করে বরকত বাড়ায়া দেন অভাবীদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আয়াল্লাহ আল্লাহ মাদ্রাসা মসজিদ কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান করে জীবন দান করে আয় আল্লাহ নও বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন আয়াল্লাহ যারা হাত তুলিসি জানি না ময়াদানে অনেকের বাবা নাই অনেকের মা নাই যে তিম অসহায়ের মতো যারা ভাইহারা বোনহারা অসহায় ও আল্লাহ আমরা সবাই গুনাগার ওই মা বাবার সন্তান যারা এখানে হাজির হাত তুলেছেন মেহরবানি করে তাদের দোয়া কবুল করে মা বাবার কবর জান্নাত বানায় দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন অসুস্থ যারা সুস্থ বানায় দেন আয় আল্লাহ সারা দুনিয়া ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন চলার হতে ইজ্জতের সাথে হেফাজত করেন মোখালে ফেরে মহাফেক বানায় দেন মতাল্লে মোতালেকিনদেরকে কবুল করে নেন আয় আল্লাহ আমাদের হায়াত বাড়ায় দেন আয়াল্লাহ আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করেন আমাদের পরিবার আহাল সন্তান বাড়ি গাড়ি সব হেফাজত করেন আয় আল্লাহ পরমুখা ব্যক্তির থেকে হেফাজত করেন আয় আল্লাহ তালা আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্যাকারীদের কবুল করে নেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন গুনাহের প্রতি গিরি না জমায়া দেন আয় আল্লাহ মা বন্ধের আবেদা দেন আয় আল্লাহ নবীজির আদর্শ জিন্দগি দান করেন এত বড় বড় ওলা মাই কেরাম এখানে আসেন প্রতি বছর আয় আল্লাহ যেই কলিজার টুকরা সন্তানটার কারণে এখানে হাজির হয় আয় আল্লাহ আপনার গোলাম সাইফুল ইসলাম দেশ সেরে মা বাপ সেরে বিদেশ গিয়া কামাই রুজি করে দেশে এসে সুন্দর দিনের বাগান বিছায়া মানুষকে দিনের কথা শোনার মতো ব্যবস্থা করেন আয়াল্লাহ ওখানেও সুন্দর দিনই পরিবেশ কায়েম করে চলেন আয়াল্লাহ তাকে আপনি কবুল করে নেন মৃত্যু পর্যন্ত দিনের ক্ষেদমতের জন্য কবুল করে নেন তার মা তার বাবা তার ভাই বোন যারা পরিবারের সবাইকে হেদায়তের উপরে কবুল করে নেন আয়াল্লাহ মাহফিলের কেন্দ্র করে এলাকার সবাইকে কুদুরতের দ্বারা কবুল করে নেন যুবক বৃদ্ধু সবাইকে কবুল করেন এলাকায় শান্তি দান করেন। আয়াল্লাহ পাচ্ক্ত নামাজ বানাায় দেন। নামাজ কাজাহা থেকে হেফা করেন। চালার হতে হেফাজত আহাজত করেন। আয়াল্লাহ রিয়া হাসাত কিবির দূর করে খ্লাজ দান করেন। আওয়াজে কথায় রুহার নিয়াতে স্পষ্টতার অরোগ বাড়ায় দেন। আয়ল্লাহ তালা মেহের বাণী করে। এই বাংলাদেশ থেকে কত তাজা তাজা প্রাণ ঝরে যায় ওসমান হাদিনামের বন্ধুটার সাথে দিন মোলাকাত হয় নাই ও আল্লাহ কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে আয় আল্লাহ এটা অন্তরকে মানানো যায় না আয় আল্লাহ তাআলা আপনার কুদরতের ফয়সালা আয় আল্লাহ আজকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আয় তাকে শাহাদাতের মর্যাদা দান করেন এরকম আমার কলিজার যত যুব তাদের নিরাপত্তার জন্য আপনি কুদরতের দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের খাদেম বানা দেন আয় আল্লাহ প্রত্যেকটা যুবকেরে দেশের জন্য আপনি ঢাল বানায় দেন যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা দিনের কাজ করি দেশের কাজ করি জনগণের পেছনে খেদমত করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনে দেশের জন্য কাজ করেন জনগণের জন্য কাজ করেন আল্লাহ দেশের দরদি জনগণের দরদি দিনের দরদি যারা কুদরতে তারা তাদের হেফাজত করে নল্ল আপনি ছাড়া আপট কেউ না আপনি ছাড়া নিরাপত্তা দেওয়ার কেউ না আয়া আল্লাহ ফেরেশতার দ্বারা নিরাপত্তার ব্যবস্থা করে ধরল আমার এই পবিত্র বাংলাদেশ এত মসজিদ মাদ্রাসা আলে মোলামা এত জিকিরের আওয়াজ আজানের আওয়াজ এরপর কেন এত বড় বড় জুলুম হবে বুঝতে পারি না রে মালিক ও আল্লাহ গুনার কারণে বেজার হইন না হেদায়াতের নূর দিয়া সিনাটা বড় করে দেন পাঁচ অক্ট নামাজি বানায়া দেন আমার কলিজার যুবকদের দেশ ও দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ দেশের জন্য দিনের জন্য জনগণের জন্য আমাদেরকে নিরলস আমানতের সাথে কাজ করার তৌফিক দান করেন আয় আল্লাহ সামনে নির্বাচনের এক মহরা যার দ্বারা দেশের উপকার হবে জনগণের উপকার হবে ইসলামের উপকার হবে তাকেই বিজয় দান করেন আল্লাহ কারো পক্ষ বিপক্ষ বুঝি না আপনার মর্জি মতো থাকতে চাই ইসলামের লাইনে চলতে চাই যারা বুঝে না তাদেরকে বুঝ দান করেন আয় আল্লাহ যারা বুঝিয়াও উল্টা পথে চলে তাদেরকে হেদা দান করেন আয় আল্লাহ আপনি তো যদি এমন হয়। কপাল খারাপ হয়ে গেছে এ সমস্ত জুলুম যারা করবে বুঝিয়া শুনিয়া ওই জালেনদের থেকে আমার দেশ আমার জাতিকে হেফাজত করেন অল্লাহ মা বোনদের ইজ্জতের হেফাজত করে আমার চাকরিজীবী ব্যবসায়ীদের ইজ্জতের হেফাজত করেন আল্লাহ পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন হাসমুল আল্লাহ নিয়মাল ওয়াকিল নিয়মাল মাওলা ও নিয়মাল